হঠাৎ আল্লাহ নবী বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আয়েশা রে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, অনেক কঠিন। তার মানে আল্লাহর নবীর তখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই নবী মৃত্যু যন্ত্রণা পাইছে। ইন্নাল মাউতি সাকারাত, মৃত্যুর আগে দিয়া বলতেছে মৃত্যুর যন্ত্রণা আছে। একটু পরে হাত উঠাইছে মেসওয়াক সহ উপরের দিকে এভাবে হাত উঠায় বলে, বিররাফিকিল আলা, বিররাফিকিল আলা, বিররাফিকিল আলা, আমি আমার পরম বন্ধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আমার পরম বন্ধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। আম্মাজান আয়েশা বলেন, এই কথাগুলি বলতেছেন, হঠাৎ দেখলাম আল্লাহর নবীর হাতটা নিচে নামা শুরু হয়ে গেল, নামতে নামতে পুরো হাতটা মাটির ভিতরে নেমে গেল। দেখলাম পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল, বুঝলাম নবী মুহাম্মদ দুনিয়ায় নাই। বলার উদ্দেশ্য হলো, নবী কিন্তু যাওয়ার আগে দিয়েও মেসওয়াক করছে। এবার চিন্তা করে দেখেন কত গুরুত্বপূর্ণ আমল ছিল নবীর কাছে এটা। এখন আমি একটা আমলের কথা বলবো, নফল আমল, যে আমলটা এই উম্মতের এখনকার সময় বেশিরভাগ মানুষ ছেড়ে দিছে, করে না, এমনকি আলেম ওলামারাও করে না, বেশিরভাগ আলেম ওলামারাও করে না, সাধারণ মানুষ তো নাই, আলেম ওলামাও নাই, করে না। এরকম একটা নফল আমল কন্ত কি? এই যে দেখছেন কার কার কাছে আছে? অল্প কয়েকজন, বাকিও খবর নাই। এটা একটা সুন্নত, এটা একটা নওয়াফেল, এটা মুআক্কাদা না, এটা জায়েদ, কিন্তু এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল এই মেসওয়াকটা। আল্লাহ রাসূল তেইশ বছরের নববী জিন্দেগিতে কোন দিন আল্লাহ মেসওয়াক ছাড়েন না, আল্লাহর নবী কোন দিন। আল্লাহ রসুল এক হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন, কয় জিবরাইল আমিন আমার হায়াতে নববী জিন্দেগিতে যতবার আসছে ততবার আমারে বলছে, নবী আপনি মেসওয়াক করেন, আপনি মেসওয়াক করেন, ততবার বলছেন। তো নবীর জিন্দেগিতে, নববী জিন্দেগিতে জিবরাইল আমিন কতবার আসছেন? এক বর্ণনা পাইছি, নববী জিন্দেগিতে জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে তেইশ হাজার বারের উপরে আসছে। কত হাজার বার বলেন তো? তাহলে এই তেইশ হাজার বার জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলছে, নবী আপনি মেসওয়াক করেন, নবী আপনি মেসওয়াক করেন। কয় জিবরাইল আমিনের তাকিদের কারণে আমি মেসওয়াক করতে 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 আমার হালতটা এমন হয়ে যেত, মাঝে মধ্যে মনে হইতো যেন আমার দাঁতের মাড়িগুলি সিল্লা মিল্লা রক্ত বেরিব।
মানে এত বেশি করছে আল্লাহ নবী মেসওয়াক। কিন্তু এই মেসওয়াক কই গেল? লম্বা কথা মেসওয়াক নিয়ে আল্লামা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন মাআরিফুল হাদিস, চার খণ্ডে। সেই জায়গায় উনি মেসওয়াকের যত হাদিস আছে সব এক জায়গায় একত্রিত করছেন। আলোচনায় সেখানে দেখেন, পড়া দেখেন, মোতালা করে দেখেন যে নবী মেসওয়াকের প্রতি কি গুরুত্ব দিচ্ছে। এত গুরুত্ব দিচ্ছে নবী এটার প্রতি যে পুরো তেইশ বছরের জিন্দেগিতে তো করছে, শুধু অল্প টাইম করে নাই, এটা নবীর অল টাইমের সুন্নত ছিল, চব্বিশ ঘন্টার সুন্নত ছিল। এটা আমরা অনেকে জানি না, আমরা মনে করি এটা মনে হয় শুধু অজুর আগে দিয়ে একটু করলে হইব পাঁচ ওয়াক্ত। না, নবী শুধু অজুর আগে করে নাই, নবী সারাদিন যতক্ষণ জাগানো ছিলেন ঘুমান নাই ততক্ষণ নবী মেসওয়াক করছেন। কেমনে জানেন? হাদিসগুলি সব এক জায়গায় করছে। নবী যখন ঘুমাইতে যাইব, ঘুমাইতে আগে দিয়া মেসওয়াক, ঘুম থেকে উঠছে মেসওয়াক, খাইতে যাইব মেসওয়াক, খানার আগে দিয়া খেয়াল করেন, খানা শেষ হইছে মেসওয়াক, ঘর থেকে বের হইছে বের হওয়ার আগে দিয়া মেসওয়াক, বাইরে থেকে কোথাও আসছে মেসওয়াক। এই জন্য ভাই মেসওয়াক শুধু ওজুর সুন্নত না, মেসওয়াক এটা দাইমি সুন্নত। আমরা অনেকে এটা জানি না, এটা দাইমি সুন্নত, কিন্তু এটা সবসময় সুন্নত। আরবদের মধ্যে এই যে আপনারা যারা আরবে গেছেন দেখে আইছেন এরা সুন্নত পড়ে না, এই পড়ে না, এই পড়ে না, কিন্তু এই সুন্নতটা হয়ে গেছে আপনারা দেখেন নাই। তো এটা দিয়ে হ্যাঁ কন্যা বাংলাদেশ নিজেরাও তো আমল করে না, না মানুষেরও কর না। আরে বাবারে, হেরা অন্য সুন্নত আমল না করলো এই সুন্নত এরা ছাড়ে না। জানেন, এরা এমনি কলমের মতো এমনি রাখে, এমনি কি করে জানেন, এই দুই মিনিট পর পর লইয়া একটু গৈসা আবার এ আবার পাঁচ মিনিট পরে আবার আবার তিন মিনিট পরে এ আবার চলতে আছে, যতদিন তারা না ঘুমায় এগুলো চলতেই থাকে। মানে তারা রসুলের এই সুন্নতটা তারা ধরে রাখছে। সুবহানাল্লাহ। আমি দেখছি ক্লিন শেভ, দাড়ি নাই, আপনার কি বলে জুব্বা টাকনুর নিচে গেছে গা, ছেঁচড়াইতে আছে, উল্টা পাল্টা সব করে, মাগার হার কানের ভিতরে মেসওয়াক একটা আছে। এরকম পালন করে তারা এটা। এই জন্য আল্লাহ রাসূল এক হাদিসে বলছেন, লাউলা নাশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি ওযু ওয়া ফি রাওয়ায়াতিন ইনদা কুল্লি সালাহ। যদি উম্মতের উপর যদি এটা কষ্ট না হইতো তাহলে আমি উম্মতের উপর এটা আদেশ করতাম, অর্থাৎ এটাকে ফরজ করে দিতাম, তারা যেন প্রত্যেক ওযুতে প্রত্যেক নামাজের জন্য এটা দ্বারা মেসওয়াক করে। কিন্তু উম্মতের জন্য এটা কষ্ট হয়ে যাবে, এই কারণে আমি করিনি। কেন এটার এত গুরুত্ব দিয়েছে কেন? এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কইছে, বান্দা তুই যদি মেসওয়াক করস তাহলে আমি তোর উপর রাজি হয়ে যাই। কে রাজি হয় বলেন তো, কে রাজি হয়? হাদিসের মধ্যে আছে মারদাতুল লিররব, মেসওয়াক করলে আল্লাহ খুশি হয়ে যায়, রব খুশি হয়ে যায়। এখান থেকে কথাটা আসছে, কয় যে আল্লাহ যার উপর খুশি হয়ে যায় সে ঈমান নিয়ে কবরে যায়। এই জন্য যারা নিয়মিত মেসওয়াক করে তাদের খাতেমা বিল খায়ের হয়, অর্থাৎ তারা ঈমান নিয়ে কবরে যায়।
কথা বুঝতেছেন আপনারা আমার? হ্যাঁ, পড়বেন নি? করবেন? আল্লাহু আকবার। দেখেন আল্লাহ নবীর আমলটা ছিল, জিন্দেগিতে তো করছে, যেদিন নবী দুনিয়া থেকে বিদায় নেয়, যেদিন চলে যাবেন রবিউল আউয়ালের বারো তারিখ যেদিন যান, ওই দিনও যাওয়ার আগে দিয়ে আল্লাহ রসুল মেসওয়াক করে, যাওয়ার আগে দিয়ে। বড় আশ্চর্যের বিষয়। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না মিন নিয়ামিল্লাহি আলাইয়া আন তুফি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ওয়া ফি ইয়াউমি ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলা আমাকে এমন কিছু নিয়ামত দান করেছেন, কই যে নিয়ামতগুলি আল্লাহ অন্য কোন বিবিকে দেয় নাই, শুধু আল্লাহ আমাকে দিছেন। উনি সারা জীবন এই নিয়ামতগুলি নিয়ে আল্লাহর কাছে মানুষের সামনে গর্ব করত। তিনি বলেন কি নিয়ামত? কয়েকটা নিয়ামতের কথা বলে। এক নম্বর, আন তুফি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি, রাসূল যেদিন দুনিয়া থেকে বিদায় নেন সেদিন রাসূল আমার ঘর থেকে বিদায় নেন। এটা আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত। রাসূলের আটজন বিবি ছিল, ওদের ঘর থেকে যায় নাই, আমার ঘর থেকে গেছে। ওয়া ফি ইয়াউমি, এবং যেদিন আমার দিন ছিল, আমার বাড়ি ছিল, ওই দিন গেছে, অন্য কোন বিবির দিনে যায় নাই। ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি, বলেন কিভাবে গেছে? আল্লাহু আকবার। এই গর্বটা তিনি করতেন সব সময়। নবী অনেক অসুস্থ ছিল, নবীর মাথাটা আমার কোলের মধ্যে ছিল। বাইনা সাহরি ওয়া নাহরি, নবীর মাথাটা আমার সিনার সাথে একেবারেই লাগাওয়া ছিল। আমি নবীকে শিশু বাচ্চাকে যেভাবে মায় বুকের সাথে টাইনা লাগায় রাখে, আমিও নবীর মাথাটাকে আমার বুকের সাথে লাগায় রাখছিলাম। আল্লাহু আকবার। কইটা আমার জন্য বড় একটা নেয়ামত, অন্য বিবির মাথা কোল থেকে যায় নাই, আমি আয়েশার কোল থেকে গেছেন আল্লাহর নবী। এটা আমার জন্য একটা বড় নেয়ামত। আরেকটা নেয়ামত কি যেটা বলতেছিলাম, ওয়ান্নাল্লাহা জামা বাইনা রিকি ওয়া রিকিহি ইনদাল মাউত, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন আমি আয়েশার লালা থুতু আর নবী মুহাম্মদের থুতুকে আল্লাহ এক জায়গায় একত্রিত করে দিছেন। নবীর লালা, এটা নাম লাগা সাহাবায়ে কেরাম কারাগারি করত। এটা আরেক ওয়াজ যে একবার নবী লালা ফেলছে, থুতু ফেলছে, সাহাবায়ে কেরাম কারাগারি লেগে গেছে। এটা বড় সৌভাগ্য আমার জন্য যে মরার আগে দিয়ে আমার মুখের থুতু আর নবীর থুতু এক জায়গায় একত্রিত হয়েছে। কেমনে বয়ান করে? দাখালা আলাইহি আব্দুর রহমান ইবনে আবি বকর ওয়া বিয়াদিহি সিওয়াক।
যেদিন নবী দুনিয়া থেকে বিদায় নেয়, নবীর মাথাটা আমার কোলে। সকালবেলা আমার ভাই আব্দুর রহমান আমার ঘরে আসছে নবীকে দেখার জন্য, ভগ্নিপতির খবর নেওয়ার জন্য। যখন সে আসছে তখন তার হাতের ভিতরে এরকম একটা মেসওয়াক ছিল, নতুন মেসওয়াক। মেসওয়াক নিয়ে নবীর সামনে এসে দাঁড়াইছে। আম্মা আয়েশা বলেন, ফারাআইতুহু ইয়ানজুরু ইলাইহি, আমি তাকায় দেখলাম নবী বারবার খালি আমার ভাই আব্দুর রহমানের মেসওয়াকের দিকে তাকায়। নবী এত দুর্বল ছিল, যাওয়ার আগে দিয়া নবী দুর্বলতার কারণে কথাও বলতে পারতেছিলেন না। মুখ দিয়া যে বলবেন যে আমাকে একটু মেসওয়াকটা দাও, আমি মেসওয়াক করব, এই শক্তিটাও ছিল না। এই জন্য তাকাইতেছেন। আম্মা আয়েশা বলে, আমি বুঝছি নবী মেসওয়াক করতে চায়। তো আমি নবীকে বললাম, আনা আখুযুহু লাক, নবী গো আমি কি মেসওয়াকটা আপনার জন্য নিব কিনা? আম্মা আয়েশা বলেন, আমার প্রশ্নের জবাবে ফাআশারা বিরাসিহি আন-নাম, রাসূল ইশারায় বললেন হ্যাঁ হ্যাঁ নাও নাও, আমার এই মুহূর্তে মেসওয়াক করতে মন চায়। আম্মা আয়েশা বলেন, আমি আমার ভাই আব্দুর রহমান থেকে মেসওয়াকটা নিলাম, নিয়ে নবীর হাতে দিলাম। মেসওয়াকটা ছিল নতুন, নবী দুর্বলতার কারণে এটার মাথাটা চাবায়া নরম করতে পারে নাই, শক্ত ছিল। শক্ত মেসওয়াক দিয়ে মেসওয়াক করা যায় না, মাথাটাকে চাবায় একটু নরম করতে হয়, তাহলে মেসওয়াক করা সহজ। কিন্তু নবী দুর্বলতার কারণে কামড়াইতে পারতেছিলেন না, খালি একবার এভাবে এভাবে মেসওয়াক করে। আমি বুঝতেছিলাম মাথা শক্ত, নবীর মেসওয়াক করতে কষ্ট হচ্ছে। তাই কি করলাম, নবীকে বললাম, নবী আপনি আমাকে মেসওয়াকটা দেন, আমি চাবাইয়া চাবাইয়া মাথাটা নরম বানায়া দেই। এর আগে তো এটার ভিতরে নবীর থুতু লেগে গেছে, কারণ নবী কিছুক্ষণ মেসওয়াক করতেছিলেন। তো নবীর যখন থুতু লেগে গেছে, আমি নিলাম, নিয়ে এবার আমি এটাকে চুষতে থাকলাম, কারণ এটার ভিতরে নবীর থুতু আছে। আল্লাহু আকবার, চুইসা চুইসা নবীর থুতুটাকে খাইয়া আমি এটাকে কামড়ায় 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 মাথাটাকে নরম করলাম, নরম করে নবীর কাছে দিলাম, নবী নেন এবার মেসওয়াক করেন। কই এটার মাথায় আমার থুতু ছিল, যেহেতু আমি কামড়াইছি। নবী এবার নিয়া মেসওয়াক শুরু করলো, কি হইলো, আমার থুতুটাও নবীর গলার ভিতরে চলে গেছে।
বড় সৌভাগ্য। আল্লাহু আকবার। নবী মেসওয়াক করতেছেন, শেষ সময় মওতের আগে দিয়ে কিছুক্ষণ পরে বিদায় নেবেন, তার আগে দিয়ে মেসওয়াক করতেছেন। হঠাৎ আল্লাহ নবী বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আয়েশা রে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, অনেক কঠিন। তার মানে আল্লাহর নবীর তখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই নবী মৃত্যু যন্ত্রণা পাইছে। ইন্নাল মাউতি সাকারাত, মৃত্যুর আগে দিয়া বলতেছে মৃত্যুর যন্ত্রণা আছে। একটু পরে হাত উঠাইছে মেসওয়াক সহ উপরের দিকে এভাবে হাত উঠায়া বলে, বিররাফিকিল আলা, বিররাফিকিল আলা, বিররাফিকিল আলা, আমি আমার পরম বন্ধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আমার পরম বন্ধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। আম্মা জান আয়েশা বলেন, এই কথাগুলি বলতেছেন, হঠাৎ দেখলাম আল্লাহর নবীর হাতটা নিচে নামা শুরু হয়ে গেল, নামতে নামতে পুরো হাতটা মাটির ভিতরে নেমে গেল। দেখলাম পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল, বুঝলাম নবী মুহাম্মদ দুনিয়ায় নাই। বলার উদ্দেশ্য হলো, নবী কিন্তু যাওয়ার আগে দিয়েও মেসওয়াক করছে। এবার চিন্তা করে দেখেন কত গুরুত্বপূর্ণ আমল ছিল নবীর কাছে এটা। কিন্তু আজকে আমরা এই আমলটা ছেড়ে দিছি, নাই আমাদের কাছে। ভাই বহু লাভ, লাভ তো শেষ নাই। এক তো ইমান লিয়া যাইবেন, পাকস্থলী পরিষ্কার হইব, মুখ পরিষ্কার হইব, বহুত লাভ। মুহাদ্দিসিন কেরাম এটার প্রায় আমি এক জায়গায় পাইছি তিরিশটার উপরে লাভ লাগছে। কয়টা? তিরিশটার উপরে মেসওয়াকের লাভ লাগছে। এই কারণে একটু ওয়াদা করেন যে আজকে থেকে ইনশাল্লাহ আমরা এই নবীর একটা সুন্নত আমরা জিন্দা করব। পারেননি আমার লগে ওয়াদা করতে? পারবেননি? আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন। এ কয় টাকা লাগে ভাই? বিশ থেকে তিরিশ টাকা, নয় পঞ্চাশ টাকা, একটু ভালোটা পঞ্চাশ টাকা, চল্লিশ। কিন্তু আপনি কি পাইতেছেন তিরিশ টাকা, আপনি হিসাব করছেন? হ্যাঁ, একটা ভেজাল হইব, কি ভেজাল এটা কয়ে যাই, সেটা হইলো দেখবেন মেসওয়াক একটা কিনছেন না, তিন দিন পরে দেখবেন আড়াই গেছে, এই এক সপ্তাহ পরে দেখবেন মেসওয়াক এটা নাই। কি ওই যে অজুর আগে দিয়া মেসওয়াক কইরা যে থুইছেন, আচ্ছা অজুটা শেষ কইরা যাওয়ার সময় লয়ে যাবো, গেছেন গা মনে নেই, কি হয় কিনা বলেন তো? দেখবেন পকেটে সব আছে মগর এটা নাই।
আমার প্রতি সপ্তাহে একটা দুইটা মেসওয়াক আড়াইব নিশ্চিত। কেন জানেন? মেসওয়াক করলে যে আল্লাহ খুশি হয়, শয়তান এটা সহ্য করতে পারে না। কে কে বলেন তো? এই জন্য শয়তান এটার ছলে বলে কৌশলে যেমনে পারক আমনের হাতের থেকে আমনের পকেট থেকে বের করে নেব, রাখতো না। এই জন্য বুদ্ধি একটা বাইর করছি, কি জানেন? এর মধ্যে কয়টা আড়াইতে আরস পকেট যেই কয়টা মেসওয়াক হে কয়টা। এই কথা কম, পকেট যে কয়টা তুই কয়টা আড়াইতে আরস হয় ডাইনের ডারাবি বামের ডারাবি ফাইজামার পকেটে তো আছে, এটা কেমনে আড়াবি? কথা বুঝাইতে পারলাম? দুই জিনিস থাকে না পকেটে, মেসওয়াক আর তসবি। কি কোন তো মেসওয়াক আর তসবি পকেটে থাকে না, খালি আড়ায় যায়। এই জন্য পকেট যে কয়টা মেসওয়াক তাসবিও কি বলেন ওই কয়টা। মনে থাকবো না ইনশাআল্লাহ? পারবেন নি? ওয়াদা করেন, পারবেন? হ্যাঁ কইরেন, এই আমলটা কইরেন, দেখবেন আরো কি জানেন, যারা নিয়মিত মেসওয়াক করে আল্লাহ এদের জবানের ভিতরে কথার ভিতরে আল্লাহ নূর দান করেন। কি দান করেন বলেন তো? নূর, নূর। এই যে নূরটা মানুষের কলবের ভিতরে যায় লাগে, এটা মেসওয়াক করলে জবানের ভিতরে এই নূরটা তৈরি হয়। পারবেন ইনশাআল্লাহ? ওয়াদা করেন, পারবেন না? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।